গরমের দিনে আমাদের প্রত্যেকেরই কমার একটা সমস্যা হচ্ছে আমরা যখন বেলা যখন আমাদের ঘুম ভেঙে যেতে দেখতে পাই তখন আমাদের শরীরের ঘামের কারণে আমাদের একটা অস্বস্তিকর মানে অনুভূতি সৃষ্টি হয় ওই সময়ে ঘামটা যাতে আপনাকে অস্বস্তি না দেয় সেজন্য তাহলে আপনি আপনার বিষয়ে একটি শীতের পাঠিয়ে ব্যবহার করতে পারেন গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা এই শীতল পাটিগুলো সংগ্রহ করে থাকি শীতল পাটিগুলো বানানোর পরে মূলত এইভাবে ভান্ড লেখার আমাদের হোয়াইট হাউসে আসে শীতল পাটিগুলো বানানো হচ্ছে মূর্্তা গাছে বেঁচে দিয়ে যা সেনাশে পাটি পাতা পায়তারা পাত্রা মোস্তাক বিভিন্ন নামে পরিচিত শীতল পাটিগুলো সম্পূর্ণ হাতে বোনা পার্টি এগুলা এগুলা সম্পূর্ণ হাতে বোনা পাটি সবগুলো পাটি কিন্তু নকশা করা জাস্ট দুই ধরনের কালারের এখানে সংমিশ্রণ রয়েছে এখানে এই পাটিগুলো হচ্ছে তিন কালারের পাটি লাল বেগুনি এবং নীল আর এটা হচ্ছে চার কালারের পাটি এখানে রয়েছে হচ্ছে লাল বেগুনি নীল এবং হলুদ তিন কালার এবং চার কালারের পার্টি আমরা আপনাদেরকে দিয়ে থাকি সবগুলো পার্টি কিন্তু আমাদের সাইজ হচ্ছে পাঁচ ফিট বা সাত ফিট আমরা মূলত এই ধরনের কাপড় মাফা ফিতা দিয়ে কিন্তু আমরা মেজারমেন্ট করে থাকি আমাদের শীতল পার্টিগুলোর সবচেয়ে বড় ইনস হচ্ছে আমরা সবগুলো পার্টি কিন্তু চারপাশে বড় সেলাই করে দিয়ে থাকি আপনি জানেন শীতল পাটিগুলো চারপাশে বড় সেলাই করে দেওয়ার কারণে কিন্তু মূলত এই পাটিগুলো দীর্ঘস্থায়ী এবং টেকসই হয়ে থাকে প্রতিটি শীতল পাটি সিলাই করার পরে আমরা আমাদের কোয়ালিটি টেবিলে নিয়ে আসি কোয়ালিটি টেবিলে এগুলোর সর্বোচ্চ লেভেলের কোয়ালিটি চেক করার পরে আমরা আপনাদেরকে দিয়ে থাকি আপনারা যখন রিসিভ করবেন ডেলিভারি মেলের সামনে এটা কুড়ে চেক করে দেখে রাখতে পারবেন আমাদের এবার হিউজ স্টক রয়েছে আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন ভিডিও নিজ থেকে স্বপ্ন বাটনে ক্লিক করে আপনি আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন